নমস্কার, আসুন এখানে যে অ্যাপ্লাই অনলাইন সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপে নাম ইনপুট করবেন, তারপরে আপনার নামটা এখানে লিখে নেবেন, তারপরে ইমেল নাম্বার, তারপর আবার কনফার্ম ইমেল নাম্বার। একটুকু ভিডিওটা বড় হবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত, আপনারা দেখতে পারবেন কী প্রসেসে অনলাইন অ্যাপ্লাই করতে হয়। দেখুন আবার ইমেলটা করলেন, এরপরে আপনি মোবাইল নাম্বার দিলেন, মোবাইল নাম্বারটা এখানে লিখলেন। মোবাইল নাম্বার লেখার পরে আবার ইউজার আইডি ওই মোবাইল নাম্বারটাই দেবেন, তারপরে একটা পাসওয়ার্ড দেবেন যেটা আপনার মতো স্ট্রং পাসওয়ার্ড দেবেন। আবার কনফার্ম পাসওয়ার্ড ক্লিক করবেন। কনফার্ম পাসওয়ার্ড ক্লিক করার পরে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আর রেজিস্ট্রেশন করার জন্য আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাকে আপনি কনফার্ম করবেন। মোবাইল নাম্বার এবং ইমেলে দুটোতে ওটিপি আসবে, সেই ওটিপিটা কমপ্লিট করবে, কনফার্ম করে নিয়ে কনফার্ম হয়ে গেলে সাবমিট হয়ে যাবে। এরপরে আবার লগ ইনে চলে আসবেন। লগ ইনে আসার পরে আপনার যে ইউজার আর পাসওয়ার্ড সেটা দিয়ে আপনি সাইন ইন হবেন, যেটা আপনি মোবাইল নাম্বার দিয়েছিলেন, ওই যে পাসওয়ার্ড করেছিলেন সেই পাসওয়ার্ডটা। এরপরে আপনি সাইন ইন হয়ে যাবেন। সাইন ইন হওয়ার পরে আপনার পুরো পেজটা চলে আসবে। পেজটা আসার পরেই আপনি নাম ঠিকানা লিখে নিয়ে আপনি ম্যারিড আনম্যারিড এটা লিখে নেবেন, মেল লিখে নেবেন। তারপরে আপনার যে ফুল নাম সেটা লিখবেন, তাহলে ফুল নাম এখানে লিখে নেবেন। তারপরে আপনার যে ফাদার নেম সেই ফাদার নেমটা এখানে লিখে নেবেন। তারপরে আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা চুজ করবেন। এরপরে আবার চলে আসবেন। আসার পরে এদিকে যদি আপনি সিভিক ভলেন্টিয়ার, আমি এখানে সিভিক ভলেন্টিয়ার ক্লিক করলাম। এরপর কতদিন আপনি চাকরি করেছেন সেটার বিবরণটা এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। কতদিন চাকরি করেছেন সেটা পুরো ইয়ার মান্থ ডেজ পুরো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ডেট অফ বার্থটা এখানে দেবেন। দেখুন এখানে আগে প্রথমে এটা ক্লিক করার পর কতদিন চাকরি করলেন, তারপর ডেট অফ বার্থটা দেবেন। ডেট অফ বার্থটা দেওয়ার পরে আপনি ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। এখানে ডেট অফ বার্থ দেওয়ার পরেই আপনি আবার চলে আসবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরেই আবার আপনি যে আপনার কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশানে এগুলো কোয়ালিফিকেশানগুলো এখানে আপনি করবেন। এখানে কত সালে আপনি মাধ্যমিক পাস করেছেন, কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটা দেবেন আপনি। তারপরে আপনি বোর্ডের নাম দিয়ে দেবেন, বোর্ডের নাম দেবেন। এরপরে আবার কত পার্সেন্টেজ ছিল সেটা এবং গ্রেড কী ছিল সেটা এখানে লিখে নেবেন। এবার আবার চলে আসবেন আপনার এইচএস যেটা হায়ার সেকেন্ডারি, সে কত সালে আপনি পাস করেছেন, আবার বোর্ডের নাম দিয়ে দেবেন, বোর্ডের নাম দিয়ে দেবেন, ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ যেটা হায়ার সেকেন্ডারি এডুকেশন এটা দিয়ে দেবেন। এরপরে আপনি আবার পার্সেন্টেজ দেবেন, এবার পার্সেন্টেজ দিয়ে দেবেন এখানে।
পার্সেন্টেজ দিয়ে দেবেন। আবার ওটাকে গ্রেড করে দেবেন আপনি কি গ্রেড। এরপরে আপনার গ্র্যাজুয়েশন যদি থাকে, এখানে শুধুমাত্র মাধ্যমিক কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, কিন্তু যদি আপনার থাকে এগুলো দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে আবার পার্সেন্টেজ দেবেন, গ্রেড দিয়ে দেবেন। এরপর আবার পোস্ট গ্র্যাজুয়েট যদি থাকে তো পোস্ট গ্র্যাজুয়েট আপনি দিয়ে দিতে পারেন, পোস্ট গ্র্যাজুয়েটটাও আপনি করতে পারেন। নচেত এরপরে আপনি চলে আসবেন, এগুলো করে নিয়ে তারপরে এটাকে সঠিক লিখে নিয়ে আপনি নেক্সটে চলে যাবেন। দেখুন এখানে যে আপনার সিলেক্ট কমিউনিটি সেটা করতে পারেন, নাও করতে পারেন। যেটা স্টার মার্ক যেগুলোতে ম্যান্ডেটারি সেগুলো করবেন। হ্যাঁ, এরপরে নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনি আবার ইয়েস করবেন। ইয়েস করার পরে আবার আপনার আলাদা পেজ চলে আসবে, সেই পেজে আপনি চলে আসবেন। এরপরে আপনার অ্যাড্রেস যেটা কমিউনিকেশান অ্যান্ড আদার ডিটেলস ওগুলো দিতে হবে। আপনার ঠিকানা দিয়ে দেবেন, ঠিকানা দিয়ে দিয়ে দেবেন, ঠিকানাটা লিখবেন, আপনার যে কলোনি বা ইয়ে সেটা করবেন, ডিস্ট্রিক্ট করবেন, চুজ ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, তারপরে পুলিশ স্টেশনটা আপনি দেবেন। তারপরে আপনি পুলিশ স্টেশন দিয়ে দেওয়ার পরে আপনি পিও পোস্ট অফিস দেবেন, পোস্ট অফিস দেবেন, তারপরে পোস্ট অফিস দেবেন, তারপর আপনার যে পোস্টাল কোড সেটা দেবেন। এরপরে এইখানে ক্লিক করবেন, পোস্টাল কোডটা দিয়ে দেবেন, বাস। এরপরে আপনার যে সেগুলো ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে চলে আসবেন, আপনি ইন্ডিয়ান ন্যাশনালিটি রিলিজনটা দেবেন, রিলিজন দেবেন। তারপরে এখানে আপনার ইয়েস নো করে যেটা আপনার সুবিধা মতো সেটা করবেন। এরপরে আবার আপনি এটাকে KP পুলিশ এটা করে নিয়ে আবার এটাকে নেক্সট করবেন, এটা সিলেক্ট করে নেবেন এটাকে, তারপরে নেক্সট করবেন, এস করে এটাকে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে আবার একটা পেজ চলে আসবে আপনাদের কাছে, সেই পেজটা চলে আসবে। সেই পেজটাতে আপনার এখানে যে ফটো সিগনেচার এগুলো আপনাদেরকে আপলোড করতে হবে, সেগুলো আগেই আপনারা স্ক্যান করে রাখবেন, ঠিক আছে? আপনার আগেই ওগুলো স্ক্যান করে নিয়ে আপনারা এখানে ফটোটাকে আপনারা ঠিকমতো চুজ করবেন, চুজ করে নিয়ে ওকে করে তারপরে আপনারা ঠিকমতো সাজিয়ে নেবেন, তারপরে চেক বক্সে টিক করবেন, তারপরে আপলোড করবেন। আবার যে সিগনেচারটাকেও এইভাবে প্রথমে আপনারা স্ক্যান করবেন, ঠিক আছে, তারপরে আপলোড করবেন। দেখুন সিগনেচারটা ঠিকমতো আপনারা ক্যাচ করবেন, তারপরে ওকে করে এটাকে আপলোড করে দেবেন।
আপলোড করে দেবেন। এটাকে ঠিকমতো করে নিয়ে ওকের জায়গায় এসে নিয়ে আপনারা চেকবক্সে টিক করে আপলোড করে দেবেন। এরপরে চলে আসবেন আপনাদের প্লেসটা দিতে হবে, প্লেসটা দিয়ে দেবেন। প্লেসটা দেওয়ার পরে আবার টিক বক্সে ক্লিক করে নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে আমাদের কাছে একটা নতুন পেজ চলে আসবে। সেই পেজটাতে আমরা পুরো প্রিভিয়াস সমস্ত ডিটেলস আমরা দেখে নিয়ে আমরা সমস্ত ঠিকঠাক আছে কি না সেগুলো চেক করে নিয়ে আমরা নেক্সটে চলে যাব। এগুলো সব দেখে নিয়ে যা যা আছে দেখুন, সব বানান যা আপনার স্পেলিংগুলো, নামের স্পেলিংগুলো ঠিক আছে কি না, বানানগুলো ঠিক আছে কিনা নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনাকে যে টাকা পেমেন্ট করতে হবে সেই পেমেন্টটা দেখে নেবেন। হ্যাঁ, 170 টাকা যেটা আপনার পেমেন্ট, যা যেরকম পেমেন্ট আছে, 150, 20 টাকা প্রসেসিং। এসসি এসটিদের ক্ষেত্রে এর চার্জটা লাগে না, শুধুমাত্র 20 টাকা প্রসেসিং চার্জটা। এরপরে আপনারা পে করবেন, পে করবে 170 টাকা পে করতে হবে। প্রসেসে চলে যাবেন। প্রসেসে যাওয়ার পরেই আপনারা দেখুন এখানে আপনারা সেটাকে যেভাবেই করতে পারবেন, credit card, debit card, net banking, UPI, যেটা আপনাদের সুবিধা মতো হবে, ঠিক আছে। হ্যাঁ, সেইভাবে করবেন আপনারা। এখানে আমি ক্রেডিট কার্ডে দেখাচ্ছি আপনাদেরকে। ক্রেডিট কার্ড সিলেক্ট করে নিয়ে এরপরে সেটার যে ক্রেডিট কার্ডের নাম্বার, নেম এবং ডেট এক্সপায়ারি সেটা লিখছি। এখানে সেটা সিকিউরিটির জন্য আপনাদেরকে সেটা ছুপিয়ে রাখা হচ্ছে। দেখুন, এটা ছুপিয়ে রাখার পরে হ্যাঁ বাস সব কিছু ফিল আপ করে ক্যাপচা কোডটা আপনারা দিয়ে ক্যাপচা কোডটা দেবেন আপনারা, ফিল আপ, এক্সপায়ারি ডেট এগুলো দিয়ে তারপরে আপনারা সঠিক মতো লিখে নিয়ে যে ক্যাপচা কোড, সেই ক্যাপচা কোডটা দেবেন। ক্যাপচা কোডটা পে করবেন, পে নামে ক্লিক করবেন। ক্লিক করার পরেই সাকসেস হয়ে যাবে। সাকসেস হওয়ার পরেই দেখুন ট্রানজ্যাকশান সাকসেস, সব আইডি টাইডি চলে আসবে। এরপরে আমরা যে আমরা করলাম অনলাইনে অ্যাপ্লিকেশান, সেটার পিডিএফটা আমরা বের করে নেব। তাহলে পিডিএফটা বের করার জন্যে ক্লিক গো টু, সেখানে চলে যাব। তারপরে এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে যে পিডিএফ ফাইলটা, সেই পিডিএফ ফাইলটা আমাদের চলে আসবে। দেখুন সম্পূর্ণ West Bengal police recruitment board যে আমরা ইয়ে করেছি সেটার আমাদের পুরো প্রসেসিং যে হয়েছে সেই রিক্রুটমেন্টটা চলে আসে। এইভাবে আপনারা করে ধন্যবাদ।